যে পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নীরবে সাহায্য করছেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ভালোবাসেন, তাই ভালোবেসে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো যথাস্থানে আল্লাহ রাব্বুল আলামিন বসিয়ে দিয়েছেন। হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো যথাস্থানে বসিয়ে দিয়েছেন। আমাদেরকে বিকলাঙ্গ করেননি, আমাদেরকে অঙ্গহীন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি। আমাদের সকল কিছুই আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সম্পূর্ণ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমরা কখনো দরখাস্ত করিনি, হে আল্লাহ আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি যথাস্থানে বসিয়ে দিন। দেখুন, আপনি রাস্তাঘাটে যখন হাঁটাচলা করবেন তখন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে অঙ্গহীন অবস্থায় বানিয়েছে। হাতের জায়গায় হাত নেই, পায়ের জায়গায় পা নেই, নাকের জায়গায় নাক নেই, চোখের জায়গায় চোখ নেই, চোখে দেখে না, তারপরে হাঁটতে পারে না, তারপরে দেখা যায় অনেকের এক হাত আছে এক হাত নেই। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানিয়েছে। তারাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দরখাস্ত করেনি, হে আল্লাহ আমাদেরকে এভাবে বিকলাঙ্গ করে বানান। তো দেখুন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিকলাঙ্গ বানিয়েছেন আপনাকে বোঝানোর জন্য যে হে বান্দা, আমি কিন্তু তোমাকেও ওভাবে বিকলাঙ্গ করে বানাতে পারতাম, কিন্তু আমি তোমার উপর রহম করেছি, দয়া করেছি, এই জন্য তোমাকে স্বয়ং সম্পূর্ণ আমি আকৃতি দান করেছি, স্বয়ং সম্পূর্ণভাবে আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমি আল্লাহর ইবাদত করবে, এই জন্যই এই উদ্দেশ্য করেই আমি তোমাকে এভাবে স্বয়ং সম্পূর্ণ সব কিছু দান করেছি। তো দেখুন, আপনাকে আমাকে স্বয়ং সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি আছে, আপনাকে আমাকেও বিকলাঙ্গ করে বানাতে পারতেন, কিন্তু বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হলো আমার বান্দা নামাজ পড়বে, রোজা রাখবে, আমার বান্দা হজ করবে, যাকাত দিবে এবং পর উপকার করবে, মানুষের সেবায় সে কাজ করবে, মানুষের সেবায় সদা সর্বদা নিয়োজিত থাকবে, দেশের ক্ষেত্রে সে কাজ করবে, জাতির ক্ষেত্রে সে কাজ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর দেহ দান করেছেন, কোনোভাবে বিকলাঙ্গ করে বানাননি। এই জন্য আপনার আমার উচিত বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করা, শুকর গুজার বান্দা হওয়া। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সুশীতল ছায়ার মধ্যে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের সুশীতল ছায়ার মধ্যে যদি আমরা আশ্রয় নিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, দুনিয়াতে সুখময় জীবন দান করবেন এবং আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। এর মধ্যে এক নম্বরটি হলো কঠিন বিপদে, কঠিন মুসিবতে, কঠিন পরিস্থিতির মধ্যে আপনার মনের মধ্যে যদি আপনি প্রশান্তি পান, তাহলে মনে করবেন অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই কঠিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরে রহমত এবং শান্তি ঢেলে দেন, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। দুই নম্বর হলো যে কোনো কাজ অতি সহজেই হয়ে যায়। অকল্পনীয় কাজ যে এটা হওয়া তো সম্ভব ছিল না, সেই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অতি সহজেই করার সুযোগ করে দেন। আর যখনই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ দান করবেন, অতি সহজে আপনার কাজ সম্পন্ন হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি শুকর আদায় করবেন, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো, তাহলে আমিও তোমাকে স্মরণ করি। তুমি আমার কৃতজ্ঞ বান্দা হও, অকৃতজ্ঞ বান্দা হয়েও না। তাই আপনার উপর যখন রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, আপনি বুঝতে পারবেন যে আমার কাজগুলো সহজ হয়ে যাচ্ছে, সহজ হচ্ছে। তখনই আল্লাহ রাব্বুল আলামিনের আপনি বেশি বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদ বাড়িয়ে দেবেন এবং আরো কঠিন কাজ এবং অকল্পনীয় কাজ আপনাকে সহজ করে দেবেন। তিন নম্বর, আপনি যদি কোনো পাপ কাজ করতে যান, পাপ কাজের দিকে যদি ধাবিত হন, তাহলে তার থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে থাকার তৌফিক দান করে, আপনি যদি সামনে গুনাহ দেখেন, আপনার মন যদি না চায় গুনাহ করতে, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। চার নম্বর, আপনার মধ্যে যদি নেক কাজ করার আগ্রহ সৃষ্টি হয়, বেশি বেশি জিকির করতে মন চায়, বেশি বেশি ইবাদত করতে মন চায়, নামাজ পড়তে মন চায়, রোজা রাখতে মন চায়, যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন আপনার মনের মধ্যে এই ভাবনা, এই চিন্তা চলে আসে যে আমি যদি তাহাজ্জুদে নামাজ পড়তে পারতাম তাহলে কতই না ভালো হতো। এভাবে আপনি যদি নিয়াত করে ঘুমিয়ে যান, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে কোনো মাধ্যমে তাহাজ্জুদের নামাজের সময় যখন সজাগ করে দিবেন, তখন তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির বেশি বেশি করতে মনে চায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। পাঁচ নম্বর, সহনশীল বা ধৈর্যশীলতা প্রকাশ পায়। যে কোনো বিপদে আপদে বা মুসিবতে রোগের সঙ্গে ধৈর্য ধারণ করা মন মানসিকতা আপনার মধ্যে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ রয়েছি। তাই যখনই আপনার উপর বিপদ আপদ আসবে, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। তাই আপনার মধ্যে যদি সহনশীল ও ধৈর্যশীলতা প্রকাশ পায়, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করেছেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সর্ব অবস্থায় সব বিষয় সকল ক্ষেত্রে সাহায্য করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।